হ্যালো বন্ধুরা, তো দেখো বিকেলবেলা সকালে পাবদা মাছ রান্না করেছিলাম, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ একটু লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে কড়াতে তেল দিয়ে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিলাম। তো এক সাইড ভাজা হয়ে গেছে, আর অন্য সাইড ভেজে আমি তুলে নিলাম। আর দুটো মাছ গেছে ভেঙে, আর এক আবার একবার মাছ দিয়ে দিলাম, দিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে আমার শাশুড়ি রান্না করছে মাছের ঝালটা। তো যেমন তেমন করে তেল দিয়ে কড়াই দিয়ে দিল টমেটো, তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিল, দিয়ে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিল। আমি নাড়ছি। তারপরে মিক্সিতে আমি পেস্টটা মানে সর্ষেটা বেটে দিলাম। তারপরে সর্ষেটা ছেঁকে দিয়ে দিল, একটু হলুদ গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো, আমি মাছগুলো দিয়ে দিলাম। ওটার থেকে ধনে পাতা দিয়ে দিল একটুখানি, আবার বলতে আবার একটু ধনে পাতা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, নুন দিয়ে দিলাম আমি। তো এইভাবে সর্ষে তেল দিয়ে দিলাম। মাছগুলো ফুটে যেতে বন্ধ করে দিয়েছিলো। যেমন তেমন রান্না, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। শাশুড়ির হাতে রান্না খুব সুন্দর। তারপরে আমাদের কী কী রান্না হয়েছিল, উচ্ছে ভাজা, বরবটি আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ডাল আর পাবদা মাছের ঝাল হয়েছিল। খেতে কিন্তু খুব সুন্দর। তারপরে দেখতে পাচ্ছ মেলায় চলে গেছিলাম, অনেক বড় মেলা, চণ্ডী মেলা। তো অনেক মেলা, সারা মানে অনেক সময় লাগে কিন্তু। এই দেখো এই গাছটার নাম কি আমি ভুলে গেছি। এই গাছটা কিন্তু মরে না, জল থেকে তুলে নিলে শুকিয়ে যায়, তারপরে এরম হয়ে যায়। আর এইগুলো জলের মধ্যে দিলে বড় হয়ে যায় ছোটোগুলো। তো ওইগুলো একটা নিলাম, ওই গাছগুলো একটা নিলাম, ফুলগুলো নিলাম, নিয়ে এই যে আমরা এদিক ওদিক ঘুরে বক্সটা নেবে বলছিল। আর এই যে সব প্যান্ডেল খুলে দিচ্ছিলো। আজকেরই মানে বুধবার দিন গেছিলাম, বুধবারই লাস্ট মেলা। তো সব প্যান্ডেল ফ্যান্ডেল খুলে দিচ্ছিলো। ঠাকুর কিন্তু বড় হয়। এই যে দেখো ফটো এমনি দেওয়া আছে প্রতিমা, মা চণ্ডী, জয় মা চণ্ডী, সবাই ভালো রাখো, সুস্থ করো, ভালো করো। তারপরে প্রচুর দোকান বসেছে, প্রচুর, আর মেলায় জিনিসের প্রচুর দাম কিন্তু, ঠিক আছে। আর এখানে দেখো সাইকেলগুলো, রিক্সে, কত ছোট ছোট বেবিদের নিয়ে এসে ভেঙে দেবে, তাই জন্য আমি মেয়ের জন্য কিনিনি। তারপরে দেখো এদিকে মেলা, এদিকে মেলা, প্রচুর মেলা। তো কী কী কিনেছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো।
তো তারপরে এই যে গণেশটাও কিনলো, প্যাকেটে দিয়ে দেওয়ার জন্য দিয়ে দিল, গণেশটা কিনে নিল। আর দেখো ভীষণ ভালো লাগে আমার না ঘর সাজাতে বা ফুল ফুলে ভীষণ ভালো লাগে আমার। তারপর দেখো কত সুন্দর সুন্দর চুড়ি নিয়ে নিই, শাখা পলা পরি বলে চুড়ি পরতে দেয় না। তারপরে দেখো তারপরে এদিক ওদিক ঘুরে অনেক কিছু বড় বড় কানের দুল নেবো বলে খুঁজছিলাম, কিন্তু আমার একটা শখের একটা কানের দুল ছিল, সেটা থেকে ভেঙে গেছে। আমার বড় বড় কানের দুল ভীষণ ভালো লাগে, আর বড় বড় গলার চেনগুলো আমার ভীষণ ভালো লাগে। তারপরে দেখো এটা হচ্ছে আমরা তাড়াতাড়ি গেছিলাম, আমাদের তো বিকেলে আবার দোকান আছে, তাই জন্য দেখো মেয়েও ঘুমিয়ে পড়েছে, ঘুমোবে, ঘুমিয়ে পড়েছেই। তারপরে বাড়ি চলে আসলাম মেলা থেকে ঘুরে। কিছু করার নেই, যে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, হেলমেট সমেত শুইয়ে দিয়েছি। তারপরে হেলমেটটা পরে খুলে খুলে নিলাম। আর ওর জন্য এই যে গণেশ এনেছি আর মুখোশ কিনেছে ও। বেশি বায়না করলে বেশি দিলে যা চাইবে তাই দিই, তাই জন্য ওর বাবা দিতে চায় না। তারপরে এই যে রান্নার জন্য এই ঢাকনাটা কিনেছি। তারপরে এই কালো ব্যাগটা আমার, আর এটা ছোটো ননদ নিয়েছে, আরে তুমি যেটা নেবে নাও। তো আমার কালো ছিল না, তাই আমি কালোটা নিয়েছি। তারপরে আমার বর জানে না আমি কটা দুল কিনেছি, তো দেখাচ্ছি। তো সর্বনাশ হয়ে গেছিলো আমার কানে, যেটা এই দেখো একটা দুল কিনেছি, এটা একশো টাকা নিয়েছে। আর এটা কিন্তু তিরিশ টাকা করে, এটা তিরিশ টাকা করে তিনটে। আর আমি আরও একটা কিনেছি চারটে দুল, এটা চারটে কিনেছি আমি, এটা কিন্তু একশো টাকা, একশো টাকার নিচে কোনো কিছু নেই। তারপরে এই চারটে দুল আমি কিনেছি, আর এইটা তিরিশ টাকা আমার বর প্রথমে কিনে দিয়েছিল, কেন গাড়ি থেকে নামতেই আমার এই যেটা পড়ে আছে ওর প্যাঁচটা খুলে পড়ে গেছিলো, তাই জন্যে। তারপরে দেখো এই যে কিনেছি, এটাও কিনেছি দশ টাকা করে নিয়েছি, না গাছটা কুড়ি টাকা, এটা দশ টাকা। তো তারপরে দেখো দোকানে দেখাইনি আর কি, অন্য কিছু দেখাতে ভালো লাগেনি, তাই জন্য চিকেনের ঝোলটা লাল লাল করছি, একদম কষিয়ে দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো আমি ভালো করে চিকেনটা ধুয়ে নিয়ে জিরে ফোড়ন শুকনো তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে তারপর হাতে ঘষে নিয়েছি আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল বেরোবে লাল লাল হবে ততক্ষণ আমি এই যে মশলা ধনে হলুদ জিরে অল্প লঙ্কা কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি।
তো তারপরে দেখো একদম কষিয়ে নিচ্ছি। তারপরে আলু আর মাংসটা, আর পাঁচশো মাংস বাড়ির জন্যে, দোকানের জন্য আর করিনি, রাতেই করছিলাম সাড়ে নটার দিকে। তারপরে এই যে পাঁচশো মাংস, আমরা কিন্তু নুন গরম জলে মাংসটা আগে ধুয়ে নিই, মানে এমনি ধোয়া হয়, তারপরে আবার নুন গরম জলে ধুয়ে নিই। তো মাংসটা দিয়ে নুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে ভালো করে কষিয়ে কষিয়ে পরে জল দেবো। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। তো দেখো একদম জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপরে দিন এটা জলে ভিজিয়ে দিলাম, তো দেখাবো অবশ্যই আমি এটা কত বড় হয়েছে। টাটা।